Radhe Radhe, Joy Shrikrishna, welcome to my channel. তো যাচ্ছি একটু ঘুরতে মাঠের দিকে, সন্ধে হয়ে এসেছে। মানে কি বলবো আর, আগে আগে তো সব মেয়ে হিসেবে দেখা সব চলে গেছে হেঁটে হেঁটে। আজকে গাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের গাড়িওয়ালা এখনো মধ্যম গ্রামে। আর এখন তার মেয়ে ছেলেগুলো সব সব সেজে গুজে সব এসছে, আর আগার এই করছে, না নিয়ে গেলে আজকে তো বিশাল বিশাল অশান্তি বেঁধে যেত। তা বললাম তোরা হেঁটে হেঁটে যা, আমরা খেয়ে দিয়ে আসছি। তো আমাদের দেখো চার পুরুষ, আমরা এখন খেয়ে দিয়ে এই যে মাস্টারদা আর ম্যানেজার সামনে, আর একজন তো এই তোর মুখটা দেখা, ওর তো মুখ দেখায় না। এখন চলেছি মাঠের দিকে, আর এদিকে তো রোদ্দুর পুরো কমে গেছে, ভালো লাগে নাকি মাঠে যেতে গেলে একটু রোদ্দুর ফোদ্দুর থাকবে তাহলে না সুন্দর লাগে। আমি হাঁপাচ্ছি, যাই হোক মাঠে ওরা গেছে, কি করছে যাচ্ছে জানি না, গিয়ে আগে পৌঁছোই তারপরে শো করছি, সাথে থেকো, বাই বাই।
না রে না, পারবে না, হাঁটতে পারছে না
তো ওই যে এইগুলো হাঁটতে হাঁটতে এত দূর সব চলে এসছে এরা, আমরা সাইকেল নিয়ে এসছে, আমরা তো খুঁজে পাচ্ছি না কোথায় গেল।
আমরা আর পারছি না।
তো অনেক দূরই এরা এসে গেছে, কি দারুণ লাগছে।
ও কি সুন্দর লাগছে বাঁধাকপি গুলো,
কিন্তু আরেকটু আগে আসলে খুব ভালো হতো, এক্ষুনি তো আধা ঘন্টার মধ্যেই যাবে রোদ্দুর চলে। তো ঘোরাফেরি হচ্ছে, কোথায় দাঁড়ায় দেখি, কোথায় আমাদের স্টেশন জানি না।
কি ভাল লাগছে দেখো বাঁধাকপি গুলো। মূলো
সবজি চাষ ওই দিক ফুলকপি, হ্যাঁ গন্তব্যস্থল।
গন্তব্য স্টেশন।
তো সাথে থেকেও আগে সাইকেলটাকে দাঁড় করাই। তো আমরা এখন সাইকেল থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, এরা রাগারাগি করছে, কিন্তু মাঠ তো এখন অনেকটা দূর, মানে দাঁড়ানো যাবে না, মাঠের মধ্যে গিয়ে আবার ফিরে ফেরত চলে আসতে হবে।
খালি হয়েছে,
তো কি বলবো মানে,
দেরি করে এসছো কেন? হ্যাঁ
আর আমার আমার তো আসতে ইচ্ছা করছিল না, আর তোরা রাগারাগি করবি তাই। তো যাই হোক, এখনো জানি না কতটা, অনেকটা দূরে।
না আসলে দিতাম না একদম গিয়ে।
আর মাস্টার দা সবাই তো অনেক আগে আগে চলে গেছে। আমি তো খেয়েছি হাঁপি হাঁপি মরছি। আর মেয়ে ছেলে মেয়ে ছেলেদের সাথে যাওয়া মানে কি বলবো, আর কিছু বলার নেই।
হ্যাঁ, যত দোষ নন্দ দোষ না।
আমি ওখানে ভাবলাম রিল বানাবো, একটু ভিডিও শ্যুট করবো, কিছুই হবে না, সন্ধে হয়ে যাবে তো।
তার চলো
আর ঠান্ডায় তো আমার তো এমনিতে যেমন গরমে কাতর হয় তেমন ঠান্ডায় কাতর, আমি সব কিছুতেই কাতর। আমার যে কি ভগবান যে কি দিয়ে তৈরি করেছে উপরে যায় না, যে বানিয়েছে তাকে তো আগে ধরবো আমি।
যমরাজের সাথে সেই ঝগড়া হবে।
যমালয়ের জীবন্ত মানুষ ভানু বন্দ্যোপাধ্যায়ের সেই মতো কাণ্ড করবো আমি। তো রাখছি আপাতত, সাথে থেকো।
এই মনে আছে সেইবারে অসীম সোনালি দিয়ে এসে কি করছে?
যা শুধু পেঁয়াজের চাষ হচ্ছে, একটা সর্ষে ফুলের ক্ষেত পেলাম, কিন্তু ওটা আবার বেড়া দিয়ে ঘেরা, ফটো তোলা যাবে না। ওইদিকে একটা রয়েছে, দেখছি অনেকে ফটো তুলছে, ওখানেই যাবো আমরা এখন। আর ভালো লাগছে না, সূর্য ডুবে গেছে, আমার মনটা খারাপ। অনেকদিন পরে মাঠে এলাম, কিন্তু রিল ফিল কিচ্ছু করা যাবে না। আর ওইদিকে আমাদের সব সরনা গর্তিরা সব আসছে আস্তে আস্তে, বেচারিগুলো হাঁপিয়ে গেছে।
ঋতুমা গেছে। এই লাল লাল এগুলো কি সার দিয়েছে?
বাড়িতে যেতে যেতেই সন্ধে। তো আমাদের সব টিম চলে এসছে। আর সর্ষে ক্ষেতটাই একটাই এত বড় মাঠের মধ্যে এইটাই ভালো পেয়েছি। আর সব হাঁপিয়ে গেছে, ওরা বসে বসে সব রয়েছে, কিছু কারণে মাঠ দেখার কি শখ। আর সূর্য এখনো ডোবেনি, একটু বাকি আছে।
এটাই মেন, মানে শীতকালে সবজি তো দেখি, কিন্তু মেন সব থেকে দারুণ সৌন্দর্য হচ্ছে এই সর্ষে ক্ষেত। আর এর মধ্যে যদি কোনো লাল লালের কি মানে কিছু থাকে তাহলে আরো সুন্দর লাগে। তা কিছু করার নেই। লাল হলুদের ম্যাচিংটা কেমন লাগছে দেখো তো, ভালো করে একটু শো শো করো। ওইদিকে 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 ভালো করে শো করো।
হেব্বি সুন্দর লাগছে।
হেভি হেভি লাগছে না?
ভালো হয়েছে, ভালো।
কটা রিল ফিল একটু তৈরি করা যাক। আজ তো অনেক লেট হয়ে গেছে, আমাদের ক্যামেরা ম্যান তো পাইনি, কম দামের ক্যামেরা নিয়ে আমরা উপস্থিত হয়ে গেছি। তোমরা কিছু বলো।
ক্যামেরাম্যান পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে।
তো আমাদের গন্তব্যস্থল এটাই লাস্ট। আর খাওয়া দাওয়া করে এসেছি, হজম অনেকটা হয়ে গেছে, যেতে যেতে আবার তো খিদে পেয়ে যাবে। আর অনেকগুলো ক্যান্ডিডেট সব নিয়ে এসেছি, ওদেরকে তো কিছু তো খাওয়াতে হবে। আর কিছু বলার নেই, আমার বক্তব্য এখানেই শেষ। যাওয়ার সময় আরেকটুখানি শো করবো। এর আনে হচ্ছে পা ব্যথা হয়ে গেছে, আর হাতে মাঠ ঘোরার শখ মিটে গেছে। কেমন লাগলো ঠান্ডাতে? সেই লাগলো মাঠে ঘোরার শখ এদের। এত লেট করে এলে কি মাঠ ঘোরা যায়? যাই হোক, বাড়িতে যাচ্ছি। আর এখানে ফটোশুট হচ্ছে, খুব দারুণ জায়গা। মাঠে সব খালি, শুধু পেঁয়াজ পেঁয়াজই হচ্ছে চাষ। আর এই সর্ষে ক্ষেতটা সবথেকে সুন্দর লাগছে। তো আমাদের জামাইবু চলে এসছে ভলভো নিয়ে এদেরকে নেওয়ার জন্যে। দেখো না এদের কি আনন্দ। ওই আমার জামাইবু চলে এসছে। এদের কিসে নিয়ে যাওয়া হবে? ভালো হয়েছে এসছে, কেন যেতে যেতে তো সন্ধে হয়ে যাবে, অনেকটা দূরে, আর এতটা হাঁটা। এই সব গরুগুলো উঠা উঠা
তোলো আর পটল সাজা।
बिहार में आइल बानी, अब बिहार से ले जाए, बिहार में देखो ये लोग को ले जाता नहीं
বিটি ওঠাও একটা একটা করে আর পটল সাজাক ভালো করে।
এ উঠবো কেমনে?
है। ঠাকুর তুলবো ওরে সর্ব এই হবে।
ধরবে
এ উঠবো কেমনে?
একটু উঠা উঠে দেখা ওদেরকে একটুখানি।
এই সাইকেল মানুষ ধরবে? চারটে সাইকেল।
ধরবে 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 ধরবে,
আমি আর মাস্টার তো সাইকেলে যাচ্ছি, গায়ে আছে।
হ্যাঁ সাইকেল ধরবে ধরবে, চলো চলো।
আমি আর মাস্টার যাই সাইকেলে, সাইকেলে বেরিয়ে যাই।
এ উঠা, আমি হাঁটতে হাঁটতে পারছি না, খুব ঠান্ডা লাগছে।
সরো সরো।
ও তেরা বিটুয়া জওয়ান হো গয়া, মা মুঝে শাদি কর। আর বানাই না কো, ঠান্ডা লাগাই যাবে গো।
আরে ঠান্ডা লাগবে, ঠান্ডা, বাড়ি যাও, ঠান্ডা লাগবে।
আবার কালকে আসবা। আমু হয়ে গেছি আজকে গরু, ওদেরকে একা বানাচ্ছিলাম, আমু হয়ে গেছি, আমিও যাচ্ছি।
গরু খালি আমাদের
তো বাই বাই, খুব ভালো লাগলো। আর প্রশান্ত এসছে, আরো ভালো লাগছে।
এই প্রসেনজিৎ আবার মাঠে ফেলা দেবে না তো?
না না না, অত খারাপ।
টাটা করে দাও আমার চ্যানেলকে, Tata.
Advance happy new year.
হ্যাঁ, too fast happy new year.
কালকের দিনই কালকে
কালকে লাস্ট। বছরটা খারাপ যায়নি, ভালোই গেছে, অতএব এই বছরকে খারাপ কিছু আমি বলবো না।
আসছে বছর।
আসছে বছর আশা করি সব ভালোই হবে, এখন জানি না, সবার ভালো যাক এটাই কাম্য।
আবার হবে, আবার হবে, আচ্ছা বছর।
তো বাই।